Good morning, Ganapati Ghosh C C G one thirty five YouTube চ্যানেলে আপনার সুস্বাগতম। আজকে চলে এসেছি রায়গঞ্জের একটি পুলিশ ক্যাম্প ব্যারাকে, যেখানে শপথ গ্রহণ করবে আমাদেরই এক বোন। তো তার আজকে শপথ বাক্য পাঠ শেষ হয়ে গেলে আমি তাকে বাড়ি ফিরে নিয়ে যাব বেথুয়াডহরিতে। তো আস্তে আস্তে এগোচ্ছি, দেখা যাক কতদূর এগোতে পারি। তো যাওয়ার উদ্দেশ্যে এগোচ্ছি শপথ বাক্য অনুষ্ঠান স্থানে।
তো দেখা যাক আপনাদের সামনে কতটা তুলে ধরতে পারি। যারা নতুন চাকরি পাচ্ছ তাদেরকেও আজ একদিন এইরকম জায়গায় আসতে হবে। খুব ঠান্ডা, শীতের বেলা, গার্জেনরা সব উপস্থিত।
আজ চলে এসেছি নতুন জায়গায়, নতুন স্থানে, নতুন রূপে। চলে এসেছি পুলিশ ট্রেনিংয়ের শপথ বাক্য অনুষ্ঠান দেখতে, আপনাদের সামনে তুলে ধরতে। তো কতটা কি দেখাতে পারি এই অনুষ্ঠানে দেখা যাক। সবাই উপস্থিত, এখন এই অনুষ্ঠান শুরু হবে। আপনারা তৈরি থাকুন, দেখতে থাকুন C C G one thirty five channel. ধন্যবাদ আপনাদের সকলকে আমার চ্যানেলটি দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য।
মাননীয় অধিনায়ক মহাশয় শ্রী ডেভিড লেপচা আইপিএস,
চলুন দেখা যাক ভিডিওটি।
শ্রী আদেশ পাঠক আইপিএস ডিআইজিপি নর্থ বেঙ্গল শিলিগুড়ি মহাশয় স্যারকে মাননীয় প্রধান অতিথি মহোদয় Shri Awadhesh Pathak I P S D I G P North Bengal Siliguri মহাশয় স্যার, সঙ্গে রয়েছেন মাননীয় প্রিন্সিপাল মহোদয় শ্রী ডেভিড ইভান লেপচা আইপিএস মহাশয় স্যার, এবং সঙ্গে রয়েছেন আজকের এই দীক্ষান্ত প্যারেড কমান্ডার। নিয়ে এগিয়ে চলেছে ইন্সপেকশন করবার জন্য। পাসিং আউটের মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং সঙ্গে রয়েছেন মাননীয় প্রিন্সিপাল মহোদয় Shri Awadhesh Pathak I P S D I G P North Bengal Siliguri পরবর্তী কাজ করবার জন্য। আজকের এই প্যারেড কমান্ডারের ভূমিকায় রয়েছে মিতালি কর্মকার। সেকেন্ড প্রত্যেকটি প্লাটুন ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে অভিবাদন জানানোর জন্য। নাম্বার টু অধ্যবসায় এবং তপস্যার ফল। Number four led by Pushpa Singh. Platoon number five যার নেতৃত্বে রয়েছে Gargi Singh. Platoon number six Gayatri Mandal যার নেতৃত্বে ধীরে ধীরে এগিয়ে আসছে অভিবাদন জানানোর জন্য। প্লাটুন নাম্বার সেভেন যার নেতৃত্বে রয়েছে অরুণিমা ব্যানার্জি ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। দিচ্ছেন সিয়ঙ্গি তিওয়ারি ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। Platoon number forty led by Aparna Mondal ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। দর্শকদের উদ্দেশ্যে আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য। Platoon number fifteen led by Pinki Barman ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
বড় নে, একটু বড় নে, লম্বা কদম নে, লম্বা কদম নে,
Platoon number sixteen is being commanded by Ruma Pagal ধীরে ধীরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
লম্বা কদম নে, লম্বা কদম নে, গ্যাপ হয়ে গেল,
প্লাটুন নম্বর সেভেন্টিন যার নেতৃত্বে রয়েছে দেবশ্রী মজুমদার।
লম্বা নে, এই কভার কর।
প্লাটুন নম্বর এইটিন যার নেতৃত্বে রয়েছে সাইনি শিকদার। রিপোর্ট করার পরে সস্থানে ফিরে যাচ্ছেন। সবই বলছে হোলি টেক্সট নিয়ে রয়েছে অর্পণ দাস এবং অপর হোলি টেক্সট নিয়ে রয়েছে রতন মণ্ডল। ধীরে ধীরে প্রত্যেক শিক্ষার্থী জাতীয় পতাকা, হোলি টেক্সট এবং ইউনিট ফ্ল্যাগের সামনে তারা অগ্নিপথ অগ্নিপথ, तू ना थकेगी कभी, तू ना झुकेगी कभी, तू ना झुकेगी कभी, तू ना मुड़ेगी कभी, कर शपथ कर शपथ कर शपथ, অগ্নিপথ অগ্নিপথ অগ্নিপথ। ধন্যবাদ মাননীয় চিফ লঞ্চ বেরিয়ে যাচ্ছেন। উন্নত মমশির মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি দুর্বার, বলবীর বল উন্নত মমশির। সেটা গৃহের প্রাচীর। করো সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। আমরা নতুন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, আমরা সদা প্রস্তুত। হ্যাঁ, যার
আজ শপথ গ্রহণ বাক্য শেষ হলো এখানেই। আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়ির দিকে আবার ফিরবো। চলো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রূপে। আজকের মতো টাটা, বাই বাই।